মাঝরাতে আগুনে পুড়ে গেল গোটা বাড়ি। গতকাল মধ্যরাতে আগুন লাগার ঘটনাটি ঘটে বালুরঘাট শহরের 16 নম্বর ওয়ার্ডের খিদিরপুর বিবেকানন্দ পল্লী এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট দমকল কেন্দ্রে থেকে দুটি থাকা ইঞ্জিন। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে পুড়ে যায় গোটা বাড়ি। ঘরে থাকা আসবাবপত্রের পাশাপাশি নগদ টাকা, জমির দলিল, দুটো ভ্যান ও সোনার অলংকার এবং খাবারের সামগ্রী সব পুড়ে ছাই হয়ে গেছে। মোট চারটি ঘর আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। দমকল ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে। টিনের বাড়ি হওয়ার কারণে দ্রুতই আগুন সর্বত্র ছড়িয়ে পড়ে। অল্পের জন্য রক্ষা পায় প্রতিবেশীরা। দমকলের আসার আগেই স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। কিভাবে আগুন লাগলো ওই বাড়িতে তা খতিয়ে দেখছে দমকল ও বালুরঘাট থানার পুলিশ। এদিকে বাড়ির সর্বস্ব পুড়ে যাওয়ায় মাথায় গোঁজার ছাদটুকুও হারিয়েছে বাড়ির মালিক মনোজ মল্লিকের। এমন পরিস্থিতিতে সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, গতকাল মধ্যরাত ওই এলাকায় বিদ্যুৎ বিভ্রাট হচ্ছিল। বারে বারে বিদ্যুৎ আসছিল যাচ্ছিল। একদিকে প্রচণ্ড গরমের কারণেই বাড়িতে থাকা মুশকিল হয়ে পড়েছিল পেশায় শ্রমিক মনোজ মল্লিক ও তার পরিবারের। তাই পাশের বাড়ির ছাদে গিয়ে তারা বসেছিলেন। সেই সময় বাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখেন তারা। ছাদ থেকে নেমে আসতেই গোটা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। সর্বস্ব হারিয়ে বর্তমানে খোলা আকাশের নিচে দিন কাটাতে হচ্ছে পেশায় শ্রমিক মনোজ মল্লিক ও তার এক সন্তান এবং স্ত্রীকে। যদিও স্থানীয় কাউন্সিলর ও পুরসভার তরফ থেকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
আমি লাইন চলে বাইরে গেলাম, তারপর দেখি ধোঁয়া বাড়াচ্ছে। ধোঁয়াটা দেখে আগুন টাগুন ধরে শেষ। সবাই রাস্তার লোক জল টল ঢাললো, তারপর ফায়ার ব্রিগেড এসে সব নিভালো।
হয়েছিল কখন ঘটনাটা?
আমরা ঘড়ি তো দেখি বলতে পারবো না কটা বাজে, তাও তো জানি না।
তারপর কি হলো?
তো ফায়ার ব্রিগেড এসে সব নিভালো।
সব কিছু শেষ জ্বলে?
হুম, সব কিছু জ্বলে পুরো সব শেষ, কিচ্ছু নাই।
ঘরে ঘরে কোনো টাকা পয়সা এসে?
সবই ছিল, কিচ্ছু নাই, সব পুড়ে শেষ।
আপনার নাম?
আমার নাম মনোজ মল্লিক।
কতগুলা পুড়ছে ঘর?
তা চারটা।
চারটা ঘর পুড়ে গেছে।
হুম।
কি থেকে মনে হচ্ছে ধরছে আগুন?
হুম।
কি থেকে মনে হচ্ছে আগুনটা ধরছে?
আমি তো জানি না সঠিক।
কালকে তো মানে ঘরে কখন মানে মিটারটা আপ ডাউন করছিল, আর ওরা গরমের জন্য ছাদে যায় বসেছিল, ওই পাশের বাড়ির ছাদে। ওখান থেকে দেখতে পাচ্ছে আগুন। ওখান থেকে নামে আস্তে আস্তে মানে প্রায় শেষ। তারপরে ফায়ার ব্রিগেডের অফিসে ফোন করছে, ফায়ার ব্রিগেড আস্তে আস্তে তো সম্পূর্ণ জ্বলে শেষ।
কি কি পুড়ে গিয়েছে?
এখানে ওই ঘরে দুটো ফ্যান ছিল, ওর বিছানাপত্র বা বিছানা, তারপরে দলিল টলিল যা ছিল। ওইদিকে এই ঘরে আমার বোন থাকে, তিনটা ঘর, একটা রান্নাঘর ছিল, পাশে একটা পায়খানা বাথরুম, সেটা সম্পূর্ণ গেছে। ওই যে ঠাকুর ঘরটার, ওই যে ঠাকুর ঘরের টিন মিনও অত দূর গেছে। ঘরে কাগজপত্র যা ছিল কিচ্ছু বের করতে পারেনি।
সব পুড়ে শেষ?
সব শেষ, দলিল টলিল কিচ্ছু বের করতে পারেনি, টাকা পয়সাও ছিল ঘরে।
কি দেখে মনে হচ্ছে আগুনটা ধরছে?
আগুনটা যত সম্ভব আপ ডাউন থেকেই হচ্ছে ইলেকট্রিকের। তাছাড়া তো ওরা তো অত রাতে রান্নাও করতেছিল না, কোনো কিছু করছিল না, তো কী করে লাগবে আগুন?
আপনার নাম?
আমার নাম সবিতা বল।
হ্যাঁ, আমার ওয়ার্ডে বিবেকানন্দ পল্লী 16 নম্বর ওয়ার্ডে মনোজ মল্লিকের বাড়িতে আনুমানিক রাত 10টা নাগাদ গতকাল শর্ট সার্কিটের কারণে আগুন লাগে এবং তার তিনটা ঘর পুরোপুরি পুড়ে একদম ছাই হয়ে যায় এবং ঘরে যা যা আসবাবপত্র ছিল এবং তার যে ডকুমেন্টসগুলো ছিল, আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে বাড়ির কাগজপত্র যা যা ছিল সব কিছুই পুড়ে ছাই হয়ে যায়।
তো
আমরা চেয়ারম্যানকে জানিয়েছি, রাতেই নক করেছি। আবার আমি অফিসে যখন যাব, গিয়ে অবশ্যই চেষ্টা করব তার থাকার এবং কিছুদিনের জন্য হয়তো খাওয়ার কিছু তুলে দেওয়ার তার হাতে আমরা অবশ্যই চেষ্টা করব। এবং লাস্টে দমকল বাহিনীর চেষ্টায় প্রায় দমকল বাহিনী আসার পরও প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়েছে এবং ধীরে ধীরে এই আগুন আশেপাশের বাড়িতেও ছড়িয়ে যাচ্ছিল, কিন্তু দমকল বাহিনী এসে তাদের 2 ঘন্টার লড়াইয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।